শালা আজকে আব্বা আমার বাসা নেই, বাসায় একটা চিল করা যায়, ঠিক কেমন করা যায়? একটা কাজ করা দরকার। দিই মেয়েদের কল দিই। হ্যাঁ হ্যালো বন্ধু, কই তুই? আয় আবার তাড়াতাড়ি। আরে বেটা আমার বাসা তো বেটা পুরাই খালি। হ আরে আয় আয় তাড়াতাড়ি আয়, আজকে বাসায় ছেড়ে চিল করুন দুজন মিল্লা। আয় পর আয় পর, রাখ তাড়াতাড়ি আয়। কি হয় এমন আয় না, তারা তো লেট হয় কেন? দেখি এমন আয়নি।
বন্ধু আমি তো আয়া পড়ছি তোর বাসা, আজকে সিল হবে সেই।
ও মামা চিল হবে না। আহ আহ ও এই ছেড়ে দে,
দে দে
কারণ নেই,
যা বেড়া দিলি মুডটা খারাপ করে যা আইছি
কারণ আয় পড়বো আয় পড়বো কিছুক্ষণের মধ্যে।
দে, আইলে তো ভালোই।
হ্যাঁ আমি একটু রুমে আই.
ঠিক আছে যা, দুইজনে তো মজা হইব না। দে স্বাস্থ্য ভাই ছোটটারে ফোন দেই, এটা আইয়ে কিনা। হ্যালো যাবের? হ্যাঁ অমুক জায়গায়, হ্যাঁ এই ভাই মিয়া দেখ, মিয়া দেখে বাড়িতে, হ্যাঁ মিয়া দেখে বাড়ি আয়, আজকে সেই মজা হইব বুঝছস। ওই তুই আইতে বিলা চিল্লাইছিস না এই বাড়িতে। হ্যাঁ আয় আবার, ঠিক আছে।
বন্ধু হ্যাঁ দেখি চাটার ব্যবস্থা করতে পারি কিনা, করে আসি ভিতরে।
হ্যাঁ বল। যাক সেটা তো দুইজনে তো মজা হইব না বুঝছস।
হ্যাঁ
তো মনে করছে আমার স্বাস্থ্য ভাই একটা আছে, এর দ্বারা ফোন দিয়ে আইতেছে।
হ্যাঁ আল্লাহর পুত তোর জায়গা দিছে তো স্বাস্থ্য করে রয়েছস।
আরে ভাই তুই কেন বুঝতেছিস না মামা, দুইজনে খাইলে কি কিছু মজা হইব? আজকে তোর পুরা বাসাটা ফাঁকা বুঝিস।
আজকে আজকে বোঝস না, আমি আমার ফ্যামিলির কেউ রে ঢুকতে দেই না, তোরে আইতে দেই, আর তুই এই পাগলামি করস।
আরে ভাই তুই আমারে ক, তুই রে আমি সংক্ষেপে বুঝাই। আমরা তিনজন, তিনজনে যদি মজা করি কত মজা হইব। আর যদি দুইজনে কি খাইলাম, এ খাইলাম নিজেরটা নিজে, কি মজা হইল না। তিনজনে খাইলে একটা মজা পাইলাম বুঝছস।
ও আমি কইতাম না ভাই, তুই যেমনি হোক তুই হেরা ফাটাবি,
না না ফাড়ান যাবো না। আরে ভাই হেলে তো আর আমি ছোট হয়ে যাব না।
যেহেতু কয়া লাইছস দেই ব্যবস্থা করতে পারি কিনা। তবে কিন্তু একজনে।
একটু খাওয়ান, হ্যাঁ একদিনই একটু খাওয়ান টান বেশি করে ইয়া করিস, কেন আবার একটু বেশি খাইতো আমি, এটা তুই জানিস।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও ঠিক আছে দে।
স্বাস্থ্য
ও
ভাই স্বাস্থ্য খাইলে
আইসি মোবাইলটা আমার বন্ধুদের কল দেই। হ্যালো সজীব, এই যে এদিকে আয় পর, আমার স্বাস্থ্য ভাই বন্ধু গো বাড়িতে আয় পর, তুই আয় আয় পর আয় পর।
এই কি রে, এটা কি?
কি রে তুই এটা কি করলি?
বন্ধু স্বাস্থ্য ভাই আমি তোর কইতাছি আমরা তিনজনে তো মজা করবো না, আরেকজন লই আইতেছি, চারজনে মিলে মজা করুন, চিল করুন।
হ্যাঁ তোরে আমি বারবার কইছি আমি হ্যাঁ দ্বার শুরু হয়েছি মানে তোর বোন।
আল্লাহর ভূত তোরে খাইছি আমি, তোরে খাইছি আমি, তুই আমার নষ্ট করছিস আল্লাহর ভূত।
আরে ভাই তোর দ্বারা আমি বহুত কষ্ট তোর আনাস, তুই আবার তোর বন্ধুরা আনাসি গেলি কি? আরে
বন্ধু কল দিয়া যাইছি বন্ধু, আয় পর।
কি আল্লাহ কের মালার বলা না, আল্লাহর বলা এখন বাজে দিতে করে
আরে দে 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 বন্ধু কান্দিস না, বন্ধু বন্ধু কান্দিস না, দে বল।
বন্ধু আমি আয় পড়ছি বন্ধু।
ও আজকে ছিল হবে সেই মজা।
ও বন্ধু ভাই কি দিলে ভাই দিলে ভাই দিলে রে বাবা বাবা গরম লাগে মামা একটু বল তাহলে বড় ভাই
আহ আহ বাহ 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 এ বন্ধু
কারণ
বড় ভাই হ্যালো বড় ভাই
আজকে মজা হইব এমন একটা আলাদা নাচটা
আলাদা
আপনি কই? বাসা পুরাটা ফাঁকা, তাড়াতাড়ি আন ভাই।
পুরো বাইরে হইব, পুরো বাসাটাই ফাঁকা দেওয়া না।
আমার সময় দূরে বিয়ার লয়েন, বুঝছেন ভাই? দূরে বিয়ার লয়েন। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই বেটা কি কয়?
কিসে ভাই?
ওই জয় আরেকটা রেডি কয় বেটা।
আরে
বড় ভাই
ভাই বড়
ভাই এমন একটা মজা হইব, পুরো বাসাটাই সেই খাইলে আছে খাওয়া দাওয়া, আহ প্র্যাকটিসটাই আলাদা, বুঝিস না?
বড় ভাই ভাই আচ্ছা মজা হবে বেটা।
তোরা বেটা আমার মাইর খাবি বেটা।
আরে ভাই তুই দাঁড়ায় আস না।
এই বন্ধু তুই বেটা কোন ভাই ডাক দিয়ে বেটা আবার মাইক খাইবেন
না বেটা, আমি তোর বন্ধুরা বিশ্বাস করুন না বেটা।
আরে ভাই তুই কান্দস কা ভাই?
ভাই
কয়টা তোর দেখ, আমি আইছি, ওই আইছে, ওই আইছে, মানে ওর বড় ভাই আইতেছে, মজাটা কি হইব তুই বল।
বড় ভাই দুটো বিয়ার লয়ে আইতাছে ভাই।
বিয়া আজকে শেষ, আমি শেষ।
হ্যাঁ ভাই চিল করুন ভাই, চিল।
তোরা বা যা পানি নিয়ে যা।
এই বাবা
ছোট ভাই মই চলে আইছি,
হ্যাঁ আগে হালাল ফলাই পড়ছে, এটা কি লইছে?
একটু হালকা।
চিল হইব রে, এই যে চিল হইব রে।
আরে কেডা?
আরে তুই আইছস কার বাড়ি?
সব বাসা ভাই এ অবাসিত বেটা এটা।
এটা তো বাড়িটাই তো। আর
আরে বান্দা
ও বন্ধু বন্ধু
চুপ করে বা, এ বাস আইছি তো ঘরে, বা এনে বা।
এই বাবা বাবা বাবা
এ বন্ধু যা পানি নিয়ে যা, এ যা পানি নিয়ে যা।
ভাই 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 দরকার ভাই না।
যা বানিলে
আমার বালারা ও গোষ্ঠী করে তুই কানকে বলারা আমার বিষ মারে জুস তোর বন্ধুর গোষ্ঠী তুই আমি আমার পুত আনতাছি খারাপ।
কি হয় পানি আনো না?
পানি আনে না
আনছি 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 দেন ভাই খাবেন না? হ্যাঁ অল্প খাও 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 খাও। ভাই তুমি খাবে না? আমি খাবে না, আমার তো খাবে না। খাও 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 তুই খাবি না? তুই খাবি না?
ভাই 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 আমি ভাই ভাই
কবে না কবে না খাও পানি খাবি কিছু না আমার পরে তোর দাও এটা তুই তোমার খাবি না বন্ধু?
ভাই এই বাসায় করে ভাই
আমার কলিজা
হ্যাঁ বন্ধু, আমি তো পানি তোর হাতে পানি খাম।
আর আপনার জীবন ভাই
ওই খাও।
বেড়া ছোট ভাই তুই বেড়া মোরে আনিয়ে না অপমান করলি বেড়া। এই মোরে এনে বেড়া খাওয়াবি না বেড়া, দুগ্ধ বিয়ার আনছি বেড়া, তো বলে গিয়া বিয়ার গুষ্টি দিয়ে তো গুষ্টি তাই
তোরা
ভাই ভাই যান না ভাই ভাই
ভাই ভাই ভাই যায় না। বিয়ার আনছে এই বেড়া তুই বড় বাড়ি যাইতে না কো।
সত্যি বিয়ার আনছে মনে কইতে পাই না ভাই।
এই বেটা বিয়ার তো আনছে, আমি দেখছি খাইতে আজকে বিয়ার, ওর যাইতে দেওয়া যাবে না বুঝছস? ওই সম্ভবত আঙ্গুরে ফাঁক দিয়ে যাই গিব ফলে, বুঝছস? বুঝছো তাই যাই গিব খাইস, কিন্তু আর যাতে না জানা যেতে।
ভাই ভাই কই গেছেন ভাই?
ভাই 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 যান না ভাই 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 বিয়ার আছে না করবেন না ভাই বিয়ার আনতে না করবেন না ভাই, ডাক্তার ভাই আর ফোন কর না ভাই, ভাই ভাই
এখানে বড় অপমান করিয়া আনছো বড়, যা বড় অপমান করিয়া বড় এত কথা কইয়া বড় এখানে থাই বড় মাইছে বড়। হুম
আরে ভাই দুইটা বিয়ার থুন না, খাইমু আজকে।
আইয়া তোর বড় পারতে আইনে বড় অপমান করাটা বড় যে কামটা করছে বড়।
হেলে ভাই আমরা যাবেন না।
আমি আপনার একটা কথা কই, হ্যাঁ এটা আমার বন্ধুর বাড়ি, আইসেন বালা মন্দ খাইবেন না, জিত জাত করে এত কিছু কইবে, কারণ হ্যাঁ কিছু না কইলে কইবে কেমনে, হ্যাঁ মা নাই ভাই নাই কেউ নাই, হ্যাঁ এই হিসাব করে হ্যাঁ কয় খাইবো, বুঝছেন?
এলে ভাই নেবেন আপনি বিয়ার নেন।
আমি জুত করে খায়।
এ বড় আরে কিরমের বন্ধুত্ব পাচ্ছ বড়? হ্যাঁ কিরমের কিরমের বন্ধুত্ব পাচ্ছ? যে বন্ধু বড় বন্ধুর একটা বন্ধু ভাই বেড়া দাঁড়াইলে হ্যাঁ করে আদর করতে জানে না, মহব্বত করতে জানে না।
আরে ভাই তোরে আইতে কইছে কে? আমি তো আমার স্বাস্থ্য ভাই আছি, স্বাস্থ্য ভাই আবার তোর বন্ধু আছে।
না, কথাটা আমার বুকে লাগছে। বন্ধু মানুষ তোরা আইসস, তোরাই তো পার্টি করবি, তোরাই তো মজা করবি। আসলে আমার ভুল হয়ে গেছে বন্ধু, হ তোরা খা বন্ধু, আমি খামো না অবশ্য, তোরাই খা। হ্যাঁ
আরে বন্ধু সত্যি, আরে বন্ধু তুই আজকাল ল, তুই বহু বছর হয়েছে খাস না।
হ্যাঁ বন্ধু খা খা। আমি খাম না।
আরে বেটা বস না তুই, আর বস,
আরে আমি কেমন খা বন্ধু খা,
আমার কই বইল?
বহু বছর হয়েছে বিয়ার খাস না।
বেটা খাওয়া খাওয়া আর জন্মের খাওয়া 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 খাওয়া।
এক টাকা এক টাকা এক টাকা এক টাকা।
হ্যাঁ আমি তো রাজা, এই ঘর মালিক আমি, তাহলে ওরা ওরা ইয়ে করে খা।
হুম।
এ বেড়া তুই কি রে?
আরে বন্ধু এই ঘরের মালিক তো তুই।
হ্যাঁ তুই কি
আমি বড় ভাই, আমি তোমাদের বড় ভাই, বড় ভাই।
বড় বড় ঘুরছি আমি চুদি হালা বাইরা,
ডাক বড় কেরবেন তোর।
তুইও বাইরে, ওই তুই বাইরে, তুই দেখে মাথা যা যা বাইরা বাইরা
ভাই
এই সর
ভাই
ভাই ভাই ভাই ভাই
বেরা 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 যা বেরা বেরা যা যা বেরা আবার কোথাও মাথা ঘুরে
ভাই তারা আমি না
হ্যাঁ বন্ধু
বিয়ার ল দুইটার পাটা দিয়ে আবার তিনটা মিলে কাম।
মদ তো শেষ, হাত বোতলের শেষ।
বন্ধু খা, তুই খা বন্ধু, তুই খা বন্ধু, তুই খা।
কিরে বন্ধু তুই খাবি না আমি খামু? আর তুই খা, আর তুই খা।
আরে বন্ধু তুই খা, আরে খা বন্ধু খা। কি বন্ধু, আয়
আরে কি এই, আর কি
আয় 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 আয়, কিছুই নাই ভাই।
আ
এবড়া
যা একটু ডলা মালা খাই লই।
কলিং বেল দেখে এবড়া দেখি, এই সে সর সর, কলিং বেল দেখে জানি।
ভাই ভাই আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে।
এই এই কি না এদিক না
না ভাই, এই যে এই দিকে এই দিকে এই দিকে এই দিকে।
এদিক এই কেডা
আলার পুত্রে খাইছি।
এবড়া তোর না অনেক টাকা বাইর করে দিছি, বিয়ান আইসুস কে বেটা? দেখি সর, তোরে ইসকা খাইছি আমি, দেখ সর বেটা।
কেমন
এই তোরে খাইছি আমি, এই যে দিদি করস এদিকে তোরে খাইছি আমি।
আমার ভাইকে দিছিস না, তোর মানে লিয়েছি।
কেরে কেরে আমি কেডা?
এই এই মহিলা কেডা? এই বন্ধু মহিলা কেডা?
বন্ধু না তোর মা বন্ধু, তোর মা, তোর মা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা করো
এরা আমার বন্ধু বন্ধু আমার বন্ধু।
হারামজাদা, বাচ্চা গেলে বন্ধু লইয়া কেন না কেন ওরে টাকা দিতেছি বন্ধ করে করে দাও দেখো।
এই যে একই একই ওই যে একই হচ্ছে হচ্ছে বিয়ে।
বাবা গুজরে মামা গুজা।
কি বিয়ার কাজ
না এটি বিয়ান না, ওই মিথ্যা কথা কয়। এটি হইল যে
হ্যাঁ স্যার মো ধুঙ্গে
দিদাচ্ছি দিদাচ্ছি।
বাতে ঘন্টা একটা বিয়ার কাজ আমার বলা একটা বিয়ার কাজ।
এই এই ওই বন্ধু
বোতলটা গেল কোন কি
কি করে?